শুনলে বৌদি বাবার কথাগুলো তুমি শুনলে? ওই অসহায় মানুষটা তোমার কাছ থেকে এত বড় আঘাত পাওয়ার পরেও তোমারই মঙ্গল কামনা করে গেলেন। এরপরেও কি তোমার চোখ দুটো খুলবে না? মানব আদর্শ নারী হয়ে তুমি এই সংসারে বিরাজ করবে না? নারীর পরম ধর্ম সেবা ধর্ম নিয়ে তুমি এই সংসারের সকলের সেবা করবে না? বলো বৌদি, বলো।
জুতো মেরে আর তোমাকে গরুদান করতে হবে না। এই অপমানের বদলা আমি নেবই নেব, আর তা যদি আমি না নিতে পারি তাহলে আমার নামও তনুশ্রী নয়, তনুশ্রী।
হলো না, আকাশটা মেঘ মুক্ত কিছুতেই হলো না। এরপরও আরো একটা ভয়ঙ্কর ঝড় উঠবে, জানি না সেই ভয়ঙ্কর ঝড়ের তাণ্ডবে আমরা কে কোথায় ছিটকে পড়ব, কে কোথায় ছিটকে পড়বো আমরা। হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছে? তোর বাবা বিছানায় পড়ে পড়ে কাঁদছে কেন? আমি কতবার জিজ্ঞেস করলাম, চোখের জল ছাড়া কোনো উত্তরই তো পেলাম না।
আঘাত আঘাত যখন দুর্বিষহ হয়ে ওঠে, জীবনের সকল স্বপ্নগুলো যখন ভেঙে চুরমার হয়ে যায়, তখন তখনই তো মানুষ চোখের জলকে সম্বল করে নেয়। মা, মা,
অলোক, আমি জানি, সব জানি, কিন্তু তোর বাবা।
বাবা, বাবা এই সংসারটার কাছে অনেক কিছু আশা করেছিল, কিন্তু তার আশার দ্বীপ যে অচিরেই নিভে যাবে সেটা ছিল তার ধারণা অতীত। মা, মা গো, মানুষ মানুষের কাছে আঘাত পায় ঠিকই, কিন্তু অতি বড় জনের কাছ থেকে আঘাত সে কিছুতেই সান্ত্বনা দিতে পারে না।
অলোক,
মা, মা গো, মানুষ সব কিছু পারে, কিন্তু প্রিয়জনের দেওয়া আঘাত কিছুতেই সইতে পারে না মা, কিছুতেই।
অলোক, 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 তুইও কাঁদছিস বাবা? হ্যাঁ রে, তুই কাঁদলে আমরা কোথায় গিয়ে সান্ত্বনা পাবো বল?
অনেক দেরি হয়ে গেছে মা, বড় দেরিতে আবার ভুল ভেঙেছে। এতদিন সংসার সম্বন্ধে আমি সম্পূর্ণ উদাসী ছিলাম, তাই তো আমি রং তুলে নিয়ে ছবি আঁকার স্বপ্নে বিভোর হয়ে থাকতাম। আজ থেকে ওই রং তুলির সঙ্গে সমস্ত সম্পর্ক আমি ছিন্ন করে এই সংসারের কর্তব্য নিজেকে নিয়োজিত করব। আমি যদি তোমাদের দুবেলা দুমুঠো খাইয়ে পরে বাঁচিয়ে রাখতে পারি, তবে আমি ভাববো আমি তোমাদের উপযুক্ত সন্তান, আর সেই উপযুক্ত সন্তানের উপযুক্ত কাজ করাই হবে আমার এই জীবনের একমাত্র লক্ষ্য।